কি হাতে নিছি আমি? একটা পিস্টন। পিস্টনের কাজ কি?
সিলিন্ডারের ভিতরে চলাচল করে।
টিডিসি থেকে বিডিসিতে ওঠানামা করে, তার মানে চারটে স্ট্রোক সম্পূর্ণ করে ইঞ্জিনের শক্তি প্রদান করে থাকে, তাই তো? এই যে উপরে সাদা যে অংশটা আছে এটা হলো পিস্টন, একটা থার্ড সাইড, একটা নন থার্ড। এবার পিস্টনের নিচে যেটা আছে কানেক্টিং রড, এই পিস্টন এবং কানেক্টিং রডের সংযোগস্থলে কি দেওয়া আছে?
গাজন pin sir.
গজল পিন, পিস্টন পিন। এটা লিখিত পরীক্ষায় থাকবে আপনাদের যে পিস্টন এবং কানেক্টিং রডের সংযোগস্থলে কি ব্যবহার করা হয়, গজল পিন বা পিস্টন পিন। এই পিনটাকে লক করে দেওয়ার জন্য দুই পাশে দুইটা সার্ক্লিপ লক দেওয়া আছে, সার্ক্লিপ লক দেওয়া আছে। এবার যে পিস্টনটা আছে, এই পিস্টনের গায়ে তিনটা রিং সেট আপ করা হয়। কয়টা? তিনটা রিং। রিং মূলত কত প্রকার?
দুই প্রকার স্যার,
দুই প্রকার। কি কি?
কম্প্রেসর এবং oil scraper.
Okay, compression ring, oil scraper ring. আমরা অয়েল স্ক্র্যাপারটা থেকে আরেকটু ভালো যদি বলতে চাই, oil control ring. Control ring মনে থাকে, অয়েল কন্ট্রোল রিং। এই যে কম্প্রেশন রিং কয়টা? দুইটা। কি কি? টপ এবং সেকেন্ডারি, প্রাইমারি বা সেকেন্ডারি, যে কোনো একটা বলতে পারেন। দুইটা কম্প্রেশন রিং। আচ্ছা, দুইটা দেওয়া হয়েছে কেন? কম্প্রেশন রিং দুইটা কেন দেওয়া হয়েছে? Okay, very good. প্রত্যেকটা রিং এরই একটা করে গ্যাপ থাকে, সেই গ্যাপটা দিয়ে যদি কখনো গ্যাসটা, চাপটা, বাতাসটা ব্লকের ভিতরে ঢুকে যায়, তখন ইঞ্জিনের ভিতরে একটা রোগ হবে, যে রোগটার নাম হলো ব্লু বাই। এই ব্লু বাই যদি হয়ে যায়, ইঞ্জিন গ্যাস মারে, তখন ইঞ্জিন দুর্বল হয়ে যাবে, অয়েল খরচ বেশি হয়ে যাবে, ফুয়েল খরচ বেশি হয়ে যাবে, ইঞ্জিন সাদা ধোয়া দিবে, প্রবলেম হবে না। তো ফার্স্ট রিংটা যদি কোনো রকম একটু হাওয়া মিস করে, সেকেন্ডারি কম্প্রেশন রিং এসে ওটা ব্যাকআপ করে দিবে, আর যাওয়া যাবে না, ব্যারিকেড দিয়ে দিবে যে তুমি উপরে টানা মিস করে চলে আসছো, আমার থেকে আর পিছনে যাওয়া যাবে না, এখানেই সীমাবদ্ধতা থাকে। এই জন্য কম্প্রেশন রিং কটা? দুইটা। দুইটাই মিলে ইঞ্জিনের ভিতরের কম্প্রেশনটাকে কন্ট্রোল করে রাখবে, কোনো রকম হাওয়া মিস করতে দিবে না। ক্লিয়ার?